আরে ভাই না, মনে করতেছেন এটা একটি পালকি, না আসলে পালকি নয়, এটা একটি মুরগির ঘর, দোতলা মুরগির ঘর, যেটা আমরা নিজ হাতেই সকাল থেকে নিয়ে তৈরি করে ফেললাম মুরগি রাখার জন্য। আসুন এই ঘরের বিস্তারিত আলোচনা আমরা করি যে কিভাবে আমি এই মুরগির ঘরটি তৈরি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ার বরকতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা একটু প্রচেষ্টা করে চেষ্টা করে দোতলা মুরগির ঘর তৈরি করলাম। এটা বাড়িতে রাখার জন্য, বাড়িতে মুরগি রাখার জন্য তৈরি করা হয়েছে। এর সম্পূর্ণটাই আমরা নিচ দিয়ে উপর দিয়ে সব জায়গায় নেট দিয়েছি। ঘরের লম্বা আছে পাঁচ ফিট, আড়ে আছে আপনার তিন ফিট, আর একটা ঘর থেকে আর একটি ঘর যেটার হাইট বলা হয়, এটাকে আমরা বিশ ইঞ্চি করেছি, বিশ ইঞ্চি করেছি। মাঝখানে যে গ্যাপটি আছে এটা ছয় ইঞ্চির মতন আছে। এটা সুবিধা মতন যেটা যার যেরকম ইচ্ছা সে সেরকম দিতে পারে। এর মাঝখানে আমরা একটি কিছু দিয়ে দিব, সেটা বার্মিস জাতীয় কোনো কিছু, যাতে উপরের মুরগি রাখলে ওর বিষ্ঠাটা নিচের মুরগির গায়ে না লাগে এবং ওটা সহজে ফেলে দেওয়া যায়। সেই চেষ্টা করে আমরা ওখানে কিছু পেতে দেওয়ার জন্য ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর সম্পূর্ণ নেট দিয়ে আমরা এই কাজটি করেছি। নেটটা একদম হাফ ইঞ্চি ছোট্ট ছোট্ট ফাঁসা দিয়েছি, দিয়ে নেটটি দিয়ে ঘর তৈরি করলাম। আমি সাইডে দরজা দিয়েছি তার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে চালটা একটু উঁচু করে দিয়েছি, যার কারণে দরজা যদি সামনের পাশে লাগায় তাহলে খুলতে সমস্যা হবে, বেঁধে যাবে, যার কারণে সাইডে দরজা দিয়েছি। পাঁচ ফিট লম্বা হয়েছে, মাঝখানটা একটা পার্টিশন দেবে কিনা ভাবতেছিলাম, পরে চিন্তা করলাম যে যাক এভাবে হয়ে যাক, যদি পার্টিশন দেওয়া লাগে পরে একটা পার্টিশন মাঝখান থেকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এই হচ্ছে ঘরের অবস্থা। দেখুন উপরে হচ্ছে বার্মিজ দিব যাতে বৃষ্টির পানি না লাগে, কারণ এটা যেখানে রাখা হবে সেখানে উপরে কোনো চাল না থাকায় এই ঘরের একটি চাল নিজেরা এখানে বাতিল যে কাঠ ছিল সেই কাঠ দিয়ে একটি চাল তৈরি করে ফেলেছি। এখন আমরা এর উপরে বার্মিজ মেরে সুন্দর করে আটকে দেবো ইনশাল্লাহ। মুরগির রাখার জন্য একটি ভালো ব্যবস্থা হবে। এটা হচ্ছে আমাদের নিজেদের বাড়িতে পোষার জন্য, আর আমাদের ফার্মে যেটা আছে সেটা আলাদা হিসাব। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। আর যদি ঘর সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট বা আপনাদের বলা অনুযায়ী কাজ করলে খুব ভালো লাগবে ইনশাআল্লাহ।